শেষ হতে যাওয়া বছরে bangladesh cricket টিমের প্রচুর ব্যস্ততা ছিল। বাংলাদেশ দুটো বড় টুর্নামেন্ট খেলেছে, একটা ছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আর একটা ছিল টি-20 এশিয়া কাপ। এর পাশাপাশি দ্বিপাক্ষিক সিরিজ তো ছিলই, বাংলাদেশ খেলেছে পাকিস্তানের সঙ্গে, শ্রীলঙ্কার সঙ্গে, জিম্বাবুয়ের সঙ্গে, আয়ারল্যান্ডের সঙ্গে একটা সিরিজ চলছে এবং এই টি-20 সিরিজটা দিয়েই আপাতত বাংলাদেশের এই বছর আসলে শেষ হয়ে যাচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক সূচি। কিন্তু মাস দুয়েক পরেই ফেব্রুয়ারি থেকেই বাংলাদেশকে নামতে হবে t20 world cup খেলার জন্য এবং তার প্রস্তুতির জন্য আগে হওয়ার কথা বিপিএল। তো t20 world cup এবং বিপিএল সব কিছু নিয়ে কি চলছে, সামনে বাস্তবতাটা কি, এসব কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব আমাদের নিয়মিত আয়োজন পিচ পারফেক্টে। আমার সঙ্গে আছেন একুশ তাপাদার এবং আমার সঙ্গে আছেন শামসুল আরেফিন। আপনাদের দুজনকেই স্বাগত আমাদের নিয়মিত আয়োজনে। বাংলাদেশের যে সামনে t20 world cup আছে, t20 world কাপের আগে আসলে আয়ারল্যান্ড সিরিজ, তো এটাই লাস্ট ইন্টারন্যাশনাল প্রস্তুতি যদি আমরা বলি, এবং এরপরে বিপিএল আছে। তো আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি যে গ্রুপিং সম্পর্কেও টুকটাক একটা ধারণা পেয়েছি বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের কল্যাণে। তো এই t20 world কাপে আসলে প্রত্যাশাটা কি থাকবে বাংলাদেশের এবং সেটার প্রস্তুতিটা আসলে কিভাবে নিবে বাংলাদেশ দল?
প্রত্যাশা তো সবসময় বাংলাদেশ একটা জায়গা পর্যন্ত যেতে পারে, তারপরে আর পারে না। মানে হয়তো সুপার এইটের পরে আর পারে না, সেমিফাইনাল বা ফাইনাল যে স্টেজে আসলে বাংলাদেশের মানুষও বাংলাদেশকে দেখতে চায়, ট্রফি তো পরের কথা, মানে ওই জায়গায় যেতে পারে না কি, সুপার এইট পর্যন্তই থেমে যায় সব কিছু। আগের ওয়ার্ল্ড কাপ যদি আমরা দেখি, আমেরিকায় যেটা হয়েছিল, সেখানেও বাংলাদেশ সুপার এইটে গিয়ে আর পারেনি এবং সুপার এইটে ওঠাটা নিয়েও একটা ডাউট তৈরি হয়ে গিয়েছিল। তো এইবারেরও সেটাই থাকবে আমার মনে হয় প্রস্তুতির দিক থেকে, মানে প্রত্যাশার দিক থেকে। আর প্রস্তুতি আমরা দেখবো আসলে সামনের কদিন, এখনই আসলে প্রস্তুতির মূল ফেজটা আসছে। গত কিছুদিন যেগুলো সিরিজ খেলেছে, এশিয়া কাপে একদমই ব্যর্থ ছিল, তারপরে আবার জিতেছে হেরেছে, এরকম যে জয় পরাজয়ের মধ্যেই ছিল। কোনো সিরিজ জিতেছে আবার হেরেছে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আবার হেরেছে, এখন আবার আয়ারল্যান্ডের সঙ্গে লাস্ট যে সিরিজটা খেলতে যাচ্ছে, এইখানে জেতার সম্ভাবনাটাই বেশি এবং প্রত্যাশাও সেরকমই। যদিও আয়ারল্যান্ড টেস্ট যেভাবে খেলেছে, ওয়ান ডে টি-20 লিমিটেড ওভারে তারা ডিফারেন্ট দল, বিশেষ করে টি-20-তে তাদের বেশ কার্যকর কিছু ক্রিকেটার আছেন, একটু চ্যালেঞ্জ দিতে পারে তারা। তারপরেও বাংলাদেশ এই সিরিজটা ফেভারিট, অনেক ভালোভাবেই ফেভারিট। বাট এখানে মধ্যে বাংলাদেশ একটু লাস্ট যেহেতু t20 world কাপের আগে লাস্ট যেহেতু সিরিজ, নিজেদের কিছু জায়গা দেখতে চাইবে, একটা বক্স, কয়েকটা বক্স ঠিক করবে যে কোন কোন বক্স ঠিক করা যায় আর কি, টিকমার্ক দেওয়া যায় সিরিজ জেতা, তারপরে কোন ঘাটতিগুলো জায়গা আছে সেগুলো পূরণ করতে চাইবে। এবং বিপিএল যেটা বললেন, সেহেতু হয়তো আলাপে আসবে সেটা হয় কি না, বা বিপিএল যদি কোনো কারণে না হয় এই ফেজটাতে বাংলাদেশের প্রিপারেশনটা কী হবে, সেটা একটা মূল বিষয়। আমি যেটা বলছি যে প্রিপারেশনের মূল ফেজটা এখন আসছে, সেটা কিভাবে হয় দেখার বিষয়।
দেখার বিষয়। আচ্ছা, আরিফিনের কাছে যেতে চাচ্ছি, এই বছর তো আমরা প্রচুর আসলে টি-20 ম্যাচ খেলেছি। একুশ ভাই যেটা বলছিলেন যে তারপরও প্রস্তুতি আসলে মূল প্রস্তুতিটা এখনই, যেহেতু টুর্নামেন্ট হয়তো আর 2 মাস বা 3 মাস সময় বাকি আছে। তো এই বছরে বাংলাদেশ টি-20 দলকে আপনি যেভাবে দেখলেন, আমরা একটা সিরিজ জিতেছি, একটা হেরেছি, আমরা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ভালো করতে পারিনি। সো আয়ারল্যান্ড সিরিজ কেন্দ্রিক আসলে মানে বাংলাদেশ দল কোন বক্সগুলোতে আসলে টিক দিতে চাইবে, একুশ ভাই যেটা বললেন আসলে?
বাংলাদেশে যদি ওভারঅল এই বছরটা দেখেন, বিশেষ করে শর্টেস্ট ফরম্যাটে, আমি বলবো যে পারফরমেন্স তুলনামূলক অন্যান্য বছরের তুলনায় বেশ ভালোই ছিল। আপনি ওয়েস্ট ইন্ডিজের সাথে 3-0-তে সিরিজ হারার আগে কিন্তু আমরা 4টা টানা টি-20 সিরিজ জিতেছি। তার মধ্যে এশিয়া কাপে আমাদের পারফরমেন্সটা খারাপ, আমরা এই কারণে বলবো যে আমাদের সুযোগ ছিল ফাইনাল খেলার মতো, সেখানে আমরা একটা ভালো অপরচুনিটি পাকিস্তানের সাথে আমাদের লাস্ট মানে সুপার ফোরের ম্যাচে আমরা হেলাই আমি বলবো যে হারানোর কারণে দেখা গেছে আমরা ফাইনালটা উঠতে পারি না। না হলে কিন্তু আমাদের যদি টি-20 গ্রাফটা দেখেন এই বছর বেশ ভালোই ছিল। যদিও লাস্ট যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা সেখানে আমরা একটা বড় ধাক্কা খেয়েছি এবং আমার মনে হয় যে এই ধাক্কাটা দরকারও ছিল। কারণ একটা একটানা যখন বেশ কয়েকটা সিরিজ জয়লাভ করার পর দেখা গেছে টিমের মধ্যে একটা ওভার কনফিডেন্সটাও হয়তো বা মানে চলে আসার একটা সুযোগ ছিল, যেটা আর কি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ হারার পর আমার মনে হয় না যে এখন আর ওই লাক্সারিটা বা ওই ওভার কনফিডেন্সটা আসার সুযোগ আছে। সামনে আয়ারল্যান্ড সিরিজ আশা করা যায় যে বাংলাদেশ ভালো করবে, কিন্তু দেখা গেছে যেহেতু ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে একটা সেটব্যাক খেয়েছে, সেখানে দেখা যাবে যে তাদের পারফরমেন্সটা সেখান থেকে কতটা উত্তরণ করতে পারে সেটা একটা দেখার বিষয়। আরেকটা দেখার বিষয় হলো বাংলাদেশ কিন্তু এই সিরিজে অলরেডি স্কোয়াড অ্যানাউন্স করেছে, আজকে অলরেডি টিম চিটাগং পৌঁছাইছে। সেখানে তাসকিন আহমেদকে রাখা হয় নাই, আপনার শামীম হোসেন পাটোয়ারিকেও রাখা হয় নাই, দুজনে দুইটা ডিফারেন্ট রিজনের জন্য রাখা হয় নাই।
শামীম হোসেনকে রাখেননি,
কিন্তু এখানে কিন্তু আমরা একটা আনক্যাপ প্লেয়ার মাহিদুল ইসলাম অঙ্কনকে দেখেছি যে তাকে ইনক্লুড করা হয়েছে এবং সাইফুদ্দিনকে ইনক্লুড করা হয়েছে। তো অঙ্কনের বিষয়টা বলতে গেলে যে এ থেকে বোঝা যাচ্ছে যেহেতু আনক্যাপ প্লেয়ার তাকে এই সিরিজের সুযোগ দিয়েছে। তো লাস্ট কয়েকটা সিরিজে দেখা গেছে আমরা মানে ভালো রিদমে থাকলেও ব্যাটিংয়ে কিন্তু মিডল অর্ডারটা আমাদের কিন্তু খুব একটা ভালো হয় নাই।
ক্লিক করেনি।
দেখা গেছে জাকের আলী অনিক অলরেডি উনি কিন্তু ইন অ্যান্ড আউট অবস্থায় আছে, হ্যাঁ মানে স্কোয়াডে আছে কিন্তু ম্যাচে ওরকম সুযোগ পাচ্ছে না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াইছে। নুরুল হাসান সোহানের প্রতি এক্সপেকটেশন ছিল, শামীম ভালো করতে পারে নাই বিধায় সিরিজ থেকে বাদ পড়েছেন প্রথম দুইটা টি-20-র জন্য। তো আমার ওই জায়গাটায় কিন্তু আসলে মানে বাংলাদেশ টিম স্ট্রাগল করতেছে এবং ওই জন্যই কিন্তু সিলেক্টররা অঙ্কনকে আনা, অঙ্কনকে এনে মিডল অর্ডারে মানে একটু পরীক্ষা করার জন্য যে আসলে অঙ্কনকে দিয়ে এই জায়গাটা, এই ভালনারেবল যে অবস্থাটা আছে সেখান থেকে উত্তরণ করার কোনো সুযোগ আছে। তারপরেও আমি বলবো আয়ারল্যান্ডের সাথে সিরিজ যদিও অঙ্কন ভালো করে সেখানেও অতি খুশি হয়ে যাওয়ার কিছু না, এবং খারাপ করলেও তাকে আসলে মানে ঝেড়ে ফেলার কিছু নাই। কিন্তু তারপরেও যেহেতু আমাদের সামনে ইন্টারন্যাশনাল কোনো ম্যাচ নাই t20 world কাপের আগে, সেখানে বলবো যে এই সিরিজটা আসলে একটু বাংলাদেশ এক্সপেরিমেন্ট করার একটা ভালো সুযোগ আছে। যদি এটা করতে পারে বিভিন্ন জায়গায়, যেটা একুশ ভাই বলতেছিল যে বক্সগুলো আমাদের আসলে আনচেকড আছে, সেই জায়গাগুলো চেক করার একটা ভালো একটা অপরচুনিটি আছে। এবং আমার মনে হয় যে সিলেক্টররা বলেন বা টিম ম্যানেজমেন্ট বলেন, এটাই আসলে প্রত্যাশা করবে যে আয়ারল্যান্ডের সিরিজের সাথে মানে জয়ের বাইরেও তারা আসলে কতটা ভালো খেলতে পারে এবং আসলে তাদের যে যে জায়গায় ল্যাকিংসটা আছে সেটা কতটা তারা কাভার করতে পারে।
যেহেতু এটাই হচ্ছে লাস্ট ইন্টারন্যাশনাল সিরিজ, এরপরে বিপিএল এর আলাপে আমরা আসব। আমরা রিসেন্টলি দেখলাম যে বাংলাদেশ ইমার্জিং, যেটা এখন হচ্ছে রাইজিং স্টার্স, সেখানে আমরা দেখলাম যে বাংলাদেশের পারফরমেন্স, বাংলাদেশ ফাইনালে উঠেছিল। একটু অফ টপিকের মধ্যেও আমি যেহেতু অঙ্কনকে ডাকা হয়েছে, অঙ্কন সেই রাইজিং স্টার্সের টিমে ছিলেন, আমরা দেখেছি হাবিবুর রহমান সোহানকে সেখানে ব্যাটিংয়ে ভালো করেছেন। আমরা বিশেষ করে বলাররা আসলে খুব ভালো করেছেন। রিপন মন্ডলের কথা যদি আমরা বলি বা রাকিবুল, তার পারফরমেন্স তো আসলে উনি তো রাকিবুল হাসান অনেকদিন ধরেই ভালো করছেন, সাকলাইন ভালো করেছেন। তো এই টিম থেকে আসলে মানে আমাদের যেটা হয় ওয়ার্ল্ড কাপের আগে খুব বেশি কি কোনো চেঞ্জ দেখার কোনো সুযোগ আছে কিনা, আমাদের জন্য কোনো চমক অপেক্ষা করছে কিনা আসলে?
মানে দরকার আসলে, দরকার মানে কি, মানে মিডল অর্ডারের যে প্রসঙ্গটা আসছে, মিডল অর্ডার ভালো করছেন, আমি তো মিডল অর্ডার ব্যাটসম্যানই দেখি না, মানে এশিয়া কাপেও
আচ্ছা, মানে টু বি অনেস্ট আমি একটু জাস্ট ইন্টারাপ্ট করি, মানে ওপেনারদের পরে লাইক সাইফ হাসান বা লিটন দাস, এরপরে আসলে তাওহিদ হৃদয় পর্যন্তই আমরা বলছি যে একদম স্পেশালিস্ট মিডল অর্ডার ব্যাটসম্যান, এরপরে দেখা যায় 4, 5, 6 এই গ্যাপগুলো কিন্তু আমাদের রয়ে গেছে।
রাইট, এবং তাওহিদ হৃদয়ও পারফর্ম করছেন না, তিনিও একাদশে মাঝে মধ্যে থাকছেন না, লাস্ট সিরিজেও আমরা দেখেছি। তো যখন তাওহিদ হৃদয়ও পারফর্ম করছেন না তখন বাংলাদেশের আসলে মিডল অর্ডার নেই। নুরুল হাসান সোহান বলুন, জাকের আলী বলুন বা শামীম হোসেন পাটোয়ারি বলুন, এরা কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান না, তারা কিন্তু lower order, lower middle order, মানে হচ্ছে যে পাঁচ হ্যাঁ স্লগার বলা যায়, 5 ওভার বাকি আছে বা 3 ওভার বাকি আছে, তারা ওই সময় আসবেন, ক্রিজে আসবেন, বিভিন্ন রকমের শর্ট চেষ্টা করবেন, আনঅর্থোডক্স খেলবেন, রান বাড়াবেন।
স্লগার
এর বাইরে মিডল অর্ডারের যে কথাটা আসছে সেটাতে বাংলাদেশের বিশাল একটা ঘাটতি। এবং রাইজিং স্টারের যেটা বললেন, ওইখানেও দেখলাম যে মিডল অর্ডার বলে যারা পাইপলাইনে ছিলেন, ইয়াসির আলী রাব্বি বলেন বা এই যে মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে আসা হয়েছে, তিনি কিন্তু পারফর্ম করেননি।
ওটা করেননি।
মানে রাইজিং স্টারের এশিয়া কাপে তিনি পারফর্ম করেননি, তার আগে যে NCL T20 হয়েছে ওখানেও কিন্তু তিনি পারফর্ম করেননি। তার একটা পারফরমেন্সের ঘাটতি আছে। তিনি বিপিএলে একটা বিপিএল আসরে খুব ভালো করেছিলেন, রাইট?
লাস্ট বিপিএল এ ভালো করছে,
তো সেইটাতে কিন্তু তিনি আবার মিডল অর্ডারে খেলেননি, তিনি কিন্তু খেলেছিলেন একদম মানে খুব স্লগার হিসাবে খেলেছিলেন, ফিনিশার হিসাবে খেলেছিলেন।
হ্যাঁ, ফিনিশার হিসেবে।
বাট তাকে নিয়ে আসা হয়েছে শামীম হোসেনের জায়গায়। এখন তার ভূমিকাটা কি হবে মিডল অর্ডার, এবং নির্বাচক একজন বলছেন দেখলাম তাকে মিডল অর্ডারের যে ঘাটতি এই কারণেই তাকে নিয়ে আসা হয়েছে। এখন তিনি কতটা পূরণ করতে পারেন এটা একটা চ্যালেঞ্জিং। যদি না পারেন তাহলে সময় কিন্তু বেশি বাকি নেই, আপনি আর তো সিরিজই নেই, মানে আপনি 2 ম্যাচের জন্য দল ঘোষণা করেছেন, কেউ ফেল করলে যে 3 নাম্বার ম্যাচে আরেকজনকে দিবেন, হয়তো একটা ম্যাচই তো হলো।
সময় কিন্তু বেশি নেই, একটা ম্যাচই।
তো ওই সমস্যাটা কিন্তু বাংলাদেশের আছে। ব্যাটিংয়ের মূল সমস্যার জায়গা মিডল অর্ডার, সেটার সমাধান এখনও বাংলাদেশ করতে পারেনি। আর বোলিংয়ের যেটা বললেন, বোলিংয়ে তো ন্যাশনাল টিমের বোলিংও ভালো হচ্ছে, রাইজিং স্টারের বোলিংও ভালো হচ্ছে, মানে ওভারঅল বাংলাদেশের বোলিংটা ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, বোলিংটা অনেক ভালো হচ্ছে, হ্যাঁ
তো বাট আপনার টি-20 ম্যাচে কিন্তু ব্যাটসম্যানদের ভূমিকাটা অনেক বেশি এবং মিডল অর্ডারের ফেজের ভূমিকাটা অনেক বেশি। সেই জায়গায় বাংলাদেশের এখনও কিন্তু ভূমিকাটা মানে এখনও কিন্তু বাংলাদেশের স্ট্রাগল পিরিয়ডটা আরও আমরা দেখতে পাচ্ছি। এই সিরিজেও আমরা একটু টাফ টাইম দেখবো। এবং বাংলাদেশ যে বললাম না, মানে সিরিজগুলো জিতেছে, বাট দ্বিপাক্ষিক সিরিজ নিয়ে আসলে আমাদের আসলে বেরিয়ে বেরিয়ে আসা উচিত। দ্বিপাক্ষিক সিরিজ জিতে আপনি কি করবেন? অনেক দল আছে যে দ্বিপাক্ষিক সিরিজে ভালো করে না, কিন্তু মূল টুর্নামেন্টে গিয়ে ভালো করে। কারণ আপনি এশিয়া কাপও এখনও জিততে পারেননি। এশিয়া কাপে কিন্তু আপনি ফাইনালে আগে গিয়েছেন, একাধিকবার ফাইনাল খেলেছেন। তো এশিয়া কাপে ফাইনালে যেতে না পারাই আপনার ব্যর্থতা, এর বাইরে আর কোনো কথা নেই। আর দ্বিপাক্ষিক সিরিজ আপনি জিতেন, কোনো সমস্যা নেই। অনেক দল আছে দ্বিপাক্ষিক সিরিজে তাদের সেরা দলটা নানান কারণে পাঠাতে পারছে না, বা ওই ইন্টেন্সিটি নিয়ে খেলা হচ্ছে না, যেহেতু এখানে কোনো পয়েন্টের ব্যাপার স্যাপার নেই। তো ওই জায়গা থেকে বেরিয়ে যদি বাংলাদেশ, ধরেন আয়ারল্যান্ডের সঙ্গে আপনি হেরে গেলেন, বাট আপনার কিন্তু একটা এখানে একটা কোনো একটা বড় একটা জিনিস পেয়ে গেলেন, সেইটা কিন্তু আপনার কাজে লাগতে পারে।
পেয়ে গেলাম, হ্যাঁ বেশি গুরুত্ব।
ওইভাবে যদি চিন্তা করে তাহলে হয়তো পজিটিভ কিছু হতে পারে।
এবং যেহেতু এইটাই হচ্ছে, একুশ ভাই বলছিলেন যে এটাই লাস্ট ইন্টারন্যাশনাল সিরিজ আয়ারল্যান্ডের সঙ্গে, কেউ হয়তো মানে তিনটা ম্যাচই খেলবেন, কেউ দুইটা ম্যাচ, মানে কিছু বাজিয়ে দেখার যে ব্যাপারটা আছে। সো মূল প্রস্তুতি আসলে যেটা হবে আসলে বিপিএল এ। সো বিপিএল প্রতিবারই আসে এবং প্রতিবারই বলা হয়, আমাদেরকে আশ্বস্ত করা হয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বা কর্মকর্তাদের পক্ষ থেকে যে আগের যত ভুল ত্রুটি বা অব্যবস্থাপনা আমরা যেটাই বলি, কিন্তু মোটামুটি এক যুগের বেশি পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার নতুন কিছু হবে বলা হয়।
হ্যাঁ, এখন নতুন কিছু আসলে কি হয়, মানে নতুন নতুন সমস্যা বা নতুন নতুন ভুল তৈরি হওয়া ছাড়া। সো বিপিএল এর আসলে কন্ডিশনটা কি আমরা এখন পর্যন্ত কিন্তু যেটা জানি টেন্টেটিভ যে বিপিএল ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত হবে, কোনো কিছু ফিক্স না। সো বিপিএল এর পরিস্থিতিটা কি, আসলে বিপিএল হবে কি হবে না, এরকম কোনো আসলে আলাপ আছে কিনা?
আসলে এটা নিয়ে বিসিবিতেও এখন সবাই যারা আছেন বিপিএল নিয়ে কাজ করছেন তারাও কনক্রিট কিছু বলতে পারবে কিনা আমার সন্দেহ। আর আরেকটা বললেন যে ডেটগুলো একটা টেন্টেটিভ না, বিসিবি থেকে এখন পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে অনেক রকমের ডেটই দেওয়া হয়েছে, কিন্তু মানে খুবই মানে সব আগের বছরের অতীতের যত রেকর্ড আছে সব ছাপিয়ে কিন্তু তারা এই ডেটগুলাও এই বছর ফলো করতে পারে না। আগে আমরা দেখেছি যে ড্রাফটটা আমরা অক্টোবর নাগাদ হয়ে যেত, তো এইবার এখন নভেম্বরও প্রায় শেষ। আমরা দেখেছি যে নভেম্বরের 30 তারিখ তারা ফাইনালি আরেকটা ডেট দিয়েছে। এটা বোধহয় থার্ড টাইম তারা ডেট পিছিয়েছে।
থার্ড টাইম
একটা অ্যাপ্রক্সিমেট তারা ডেট বলেছে ডিসেম্বরের 19 তারিখ থেকে বিপিএল শুরু করার কথা। তো এই ডেটটাও আসলে কতটা তারা মেনটেন করতে পারবে সামগ্রিক বর্তমান মানে অবস্থা দেখে আসলে বোঝা যাচ্ছে না। এর কারণ হলো এক যে প্রতিবারই আপনি প্রশ্নের মধ্যেই বলে দিয়েছেন যে প্রতিবারে তাদের একটা ইয়া থাকে যে না, আগের বছরের ভুল ত্রুটি এড়িয়ে তারা ভালো একটা বিপিএল, এবং 12তম এডিশনের আগে কিন্তু মানে এইবার যেটা হচ্ছে অনেক রকমেরই এরকম বুলি আওড়ানো হয়েছে এবং বলা হয়েছে যে না আমরা মানে ধরো আগের কথাগুলাই বলা হয়েছে। কিন্তু এইবার যেটা দেখা গেছে যে মানে এইবার আরো মানে শেষ পর্যন্ত বিপিএল অবস্থা কি হয় এটা আসলে নিয়ে এখনো ধূম্রজাল যেরকম আছে তেমনই মানে সবার মধ্যে একটা আশঙ্কা আছে। কারণ গত বছর যেটা আমরা সবার মনে করেন দেখা গেছে যে একটা যদি দেখা গেছে অন অ্যান অ্যাভারেজ 10 জনের মধ্যে 9 জনই বলবে যে লাস্ট এডিশনটা হয়েছিল সবচেয়ে বাজে বিপিএল, মানে অব্যবস্থাপনার চূড়ান্ত অবস্থায় গত বিপিএলটা হয়েছে। এবং এইবার একটা আশা করা গিয়েছিল যে বিভিন্ন রকম বিষয় নিয়ে যখন সারা বছর ধরে কিন্তু বিপিএল আলোচনায় ছিল, প্রতি বছর দেখা গেছে যে 2 মাস আগে বিপিএল 2 বা 3 মাস আগে একটা কথা ওঠে, কিন্তু এই বছর কিন্তু গত বিপিএল শেষ হওয়ার পর থেকে কিন্তু এই বিপিএল নিয়ে আলোচনা ছিল। কি আলোচনা ছিল? যেহেতু নাম্বার 1 হলো যে ফ্রাঞ্চাইজিদের সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছিল, সো নতুন ফ্রাঞ্চাইজি আসবে নেক্সট 3 বছর 5 বছরের জন্য, সেটা একটা বিষয় ছিল। গত বছরে অনেক রকম অনিয়মের মধ্যে একটা ছিল ফিক্সিং বিষয়, সেই বিষয় নিয়ে বড় একটা ইনকোয়ারি কমিটি হয়েছে। তারা প্রায় 7 মাস 8 মাস নিয়ে তারা হলে একটা চূড়ান্ত রিপোর্ট তারা ফাইনালি গত মাসে আর কি তারা দিয়েছে।
900 পাতার।
900 পাতার উপর তারা বলে আর কি যে এই একটা রিপোর্ট তারা সাবমিট করেছে, এই রিপোর্টে কি আছে না আছে সেটা আবার কেউ জানে না, কারণ এটা ডিসক্লোজ করে না।
900 পাতার জানে না, এবং সেই রিপোর্ট থেকে আসলে কোনো কিছু ইমপ্লিমেন্ট করা হবে কিনা সেটাও জানা নাই।
হ্যাঁ, এবং হ্যাঁ, ওই রিপোর্টে তারা যে রকমের অবজারভেশন দিয়েছে সেই অবজারভেশন নিয়ে যখন কোয়েশ্চেন করা হয় তখন আবার বলা হয় যে এই ক্রিকেটের বৃহত্তর স্বার্থে আর কি অনেক কিছুই আসলে ইগনোর করতে হয়। তো মানে এখনও কিন্তু লেজে গোবরে একটা অবস্থায়। তার মধ্যে একটা বিশাল টপিক ছিল আইএমজির সাথে চুক্তি, একটা কনসালটেন্ট আইএম এখন ইভেন্ট ম্যানেজ
যারা বিপিএলটা আয়োজন,
তারা কোথায়?
আয়োজন বা ইমা, কিন্তু এখন তাদের আসলে কিভাবে তাদের সাথে চুক্তি হয়েছে, কি করবে তারা, সে ব্যাপারেও কিন্তু দেখা গেছে বিপিএল সংশ্লিষ্ট অনেকের সাথে কথা বললে, মানে আমার কথা হলো যে সংশ্লিষ্ট লোকই যখন অবগত থাকে না তখন বাইরের মানুষ আসলে স্পেকুলেশন করা ছাড়া আর কিছু করার থাকে না। আর একটা বিষয় হলো যে এই বছর একটা কথা ছিল, যেহেতু কয়েক মাস গত মাসে বিসিবি একটা ইলেকশন হলো, খুব শর্ট টাইম, আমি এটা বেনিফিট অফ ডাউট দিতে পারি যে একটা শর্ট টাইমের মধ্যে তারা কাজ গুছাচ্ছে, তো এটা একটা গেল। কিন্তু ব্যাপার হলো শর্ট টাইমের পরও তারা তাদের বারবার তাদের বিভিন্ন ডিসিশনে তারা নিজেদের মধ্যে ডিসিশন চেঞ্জ করতেছে। যেমন আপনার প্রথমে দেখা গেছে ইউআই যখন দিল ফ্রাঞ্চাইজির জন্য 11টা টিম যখন তার ইন্টারেস্ট শো করলো, তারা তাদের মতো করে পর্যালোচনা করে 5টা টিমকে তারা ফ্রাঞ্চাইজি দিল। ফ্রাঞ্চাইজি দেওয়ার পর এখন ওই ফ্রাঞ্চাইজি থেকে ফার্স্টে তারা আপনার ফ্রাঞ্চাইজি ফি নিল 2 কোটি টাকা করে। তারপরে কি হলো, তারা যেটা একটা ডেডলাইন দিল যে 5 কর্মদিবসের মধ্যে 10 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি। ওই ব্যাংক গ্যারান্টি দিতে গিয়ে দেখা গেল যে 5টা টিমের মধ্যে ম্যাক্সিমাম টিমই এই ব্যাংক গ্যারান্টি দিতে ফার্স্ট ডেডলাইনে মিট করতে পারে নাই। তারপর সেকেন্ড ডেডলাইন দিল 13 18, সেটাতেও সব টিমগুলো মিট করতে পারে না।
ফার্স্ট ডেডলাইন ছিল হচ্ছে 13 নভেম্বর, তারপর ছিল 18 নভেম্বর, সেটাও মিট করতে পারে নাই
মিট করতে না পারার পর তারা আবার একটা বিসিবি থেকে বলা হলো যে তারা এফডিআর লিয়েন করে দেওয়া, কাইন্ড অফ দুইটাই সেম, মানে এটা যেহেতু বিজনেস টার্ম আমরা যতটুকু বুঝেছি ওই যে ওই টাকাটা বিসিবি খরচ করতে পারবে এরকম একটা বিষয় তারা বিসিবি আর কি যারা দিতে পারে নাই ওই সময় তাদেরকে বলা হয়েছে। তারপর আমরা লাস্ট গত এক সপ্তাহ ধরে দেখলাম বিসিবি ওইটা করার পর থেকে একবারে চুপ, চুপ বলতে মিডিয়ার সাথে কোনো রকমের এই নিয়ে কথা বা কি হচ্ছে এটা নিয়ে আপডেট নাই। কিন্তু ভিতরে ভিতরে যে খবরগুলো পাওয়া গেল যেটা হলো যে তারা আবার দেখা গেছে যে 5 দলের বিপিএল এ তারা ফিক্স থাকার কথা ছিল, সেখান থেকে তারা দেখা গেছে নিজেদেরকে আবার সরায় যে তারা এটা আরো এক দল বা দুই দল বাড়ানো যায় কিনা। হ্যাঁ, যাদেরকে তারা বাদ দিয়ে দিয়েছিল মানে ইনিশিয়াল ক্রস চেক 11টা প্রতিষ্ঠানের মধ্যে, এই সেগুলো প্রতিষ্ঠানকেও, অনেকগুলো প্রতিষ্ঠানকেও তারা আবার অফিসিয়ালি আনঅফিসিয়ালি বিপিএল আবার নতুন করে খেলা মানে আসার জন্য তারা অনুরোধ বা তাদেরকে রিকোয়েস্ট ইয়া করেছে, অ্যাপ্লিকেশন করতে বলেছে।
ওই 11টা প্রতিষ্ঠানের মাঝখান থেকে।
এখন আবার দেখা গেছে যে ফাইনালি আমরা কিন্তু এখনো বলতে পারতেছি না যে 5 দলের বিপিএল হবে কি 6 দলের বিপিএল হবে। মানে আপনি দেখেন একটা টুর্নামেন্ট যদি আজকে থেকেও যদি আমি ডেট গুনি, it's in 3 weeks time, 3 weeks time.
3 weeks
তো 3 উইকস টাইমের আগে পর্যন্ত আপনার না আপনার বিপিএল এর টিম কয়টা হয়েছে সেটা আপনি কনফার্ম না, আপনার ড্রাফট এবার তো প্লেয়ার অকশনের করার কথা, ড্রাফটেই প্লেয়াররা ঠিকমতো টাকা পায় নাই, অকশন করে কি হবে আল্লাহ মাহবুব জানে, ঠিক আছে। তো এই হলো একটা বিষয়। তারপর আপনার হলো প্লেয়ার যারা খেলবে তাদের কে কোন ভাবে ইয়া করবে, মানে সবকিছু মিলে এমন একটা অবস্থা আছে যে বিপিএল আসলে 19 তারিখের যে কথা বলেছে ডিসেম্বরে, সেই তারিখটাও যদি আবার পিছিয়ে যায় এবং দিন শেষে যদি বিপিএলটা নাও হয় সেখানেও কিন্তু অবাক করার কোনো বিষয় না। তবে যে জিনিসটা হয়েছে যে এখানে আরেকটা সমস্যা যেটা দেখা যাচ্ছে যে রিসেন্টলি যে আমরা দেখেছি যে নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন ঝামেলার কারণে আমাদের যে লোয়ার টায়ার খেলাগুলা, যে first division, second division, third division, এইগুলোর একটা ইম্প্যাক্ট পড়েছে। তো ইম্প্যাক্ট পড়ার কারণে দেখা যাচ্ছে প্লেয়ারদের খেলার স্পেসটাও কিন্তু কমে গেছে। তো সেখানে হয়তো বিসিবি একটা অ্যাটেম্প্ট করেছে যে না 5 দলের চেয়ে 6 দল বিপিএল, কিন্তু আমার কথা হলো বিপিএল এ একটা টিমে সর্বোচ্চ কয়টা ন্যাশনাল মানে লোকাল প্লেয়ার খেলতে পারে।
লোকাল প্লেয়ার থাকে।
তো ওই 15 জন প্লেয়ার অ্যাড করতে গিয়ে যে আপনি পুরো টুর্নামেন্টের কে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছেন এবং টুর্নামেন্টটাকে আরো মানে একটা লাফিং স্টক একটা অবস্থায় ফেলিয়ে দিয়েছেন, এটার জন্য আসলে দায়ভার বিসিবির উপরই বর্তায় আমি মনে করি।
যেটাই বলছিলাম যে যখন বিসিবির পক্ষ থেকে যেদিন প্রেস কনফারেন্সে বলা হলো যে বিপিএল গভর্নিং কাউন্সিলের মিটিংয়ের পরে যে 5 দল নিয়ে বিপিএল হবে, আরো কমতে পারে, যে তারা এত সুষ্ঠুভাবে এটা আয়োজন করতে চেয়েছিলেন যে দল আরো কমতে পারে। উল্টো আমরা যেটা দেখছি, হ্যাঁ, ব্যাংক গ্যারান্টি না দিতে পারলে যে তারা সুষ্ঠুভাবে আয়োজন করেছে, যে কিন্তু মাত্র এটা হয়তো কতদিন, এক মাসের মধ্যেই এটা পাল্টে এখন আমরা কানাঘুষা শুনছি যে এরকম গুঞ্জন আছে যে 6 দল 7 দল।
ব্যাংক গ্যারান্টি মিট না করতে পারলে, হ্যাঁ,
তো আপনি যদি দেখেন যে 30শে নভেম্বর হচ্ছে বিপিএল এর অকশন হওয়ার কথা, অলরেডি ডিরেক্ট সাইনিং অনেক টিমই শুরু করে দিয়েছে। তো নতুন যেই দলটা আসবে ওদেরও তো আসলে একটা দল বানানোর জন্য সময় দরকার। ওরা অলরেডি যদি বড় বড় প্লেয়াররা সাইনিংয়ে করে ফেলে, বা আপনি নিলামের জন্য অকশনের জন্য কি প্রস্তুতিটা নেবেন, তাকেও তো একটা প্রস্তুতি করার ব্যাপার আছে যে আমি কাকে নিয়ে আমার দল বানাবো। মানে এই লেজে গোবরের চেয়েও আসলে এটা একটা বাজে অবস্থা। মানে 30 তারিখে আপনার কি মনে হয় যে একুশ ভাই, যে 30 তারিখে আসলে এই এতগুলো ডেট চেঞ্জ হয়েছে, আবার চেঞ্জ হওয়ার সম্ভাবনা কতটুকু?
এখন হচ্ছে যে এই প্রশ্ন আপনার যারা আয়োজক, আমরা কি বলবো, মানে তারাই তো জানে না, মানে কি হবে তারাও জানে না। তো এরকম একটা পরিস্থিতিতে আছে এবং বিপিএল হবে কি না এটা তো একটা বড় প্রশ্ন। না, আপনি অপ্রস্তুত, টোটালি সব কিছু মিলিয়েই আপনি অপ্রস্তুত। এই অপ্রস্তুত অবস্থায় উচিত ছিল আমার মনে হয় যে আইডিয়াল সিচুয়েশন যে না, আমরা এবার বরং বিপিএল না করি, বিসিবির আয়োজনে একটা
বা পোস্টপোন
একটা টি-20
টুর্নামেন্ট করি।
করাও যেতে পারতো
হ্যাঁ,
টুর্নামেন্ট আমরা
একটা 5-6 মাস
বিসিবির আয়োজনে আমরা যেহেতু আমাদের t20 world cup আছে, প্লেয়ারদের প্রিপারেশন নিতে হবে, আমরা 3টা বা 4টা দল নিয়ে লোকাল আমরা স্পন্সর নিলাম, বিসিবি আমরা স্পন্সর নিয়ে আসলাম, হ্যাঁ রাইট, এরকম স্পন্সর নিয়ে আসলাম আমরা, আমাদের আয়োজনে সবগুলো দলই আমাদের অধীনে থাকলো এবং আমাদের লোকাল প্লেয়াররাই খেলবে।
করতে পারি কিনা, আমরা হ্যাঁ এনসিএল টি-20 দেখেছি বা বিসিএল টি-20 যেভাবে করতে পারে,
তারপর একটা টুর্নামেন্ট করলাম যাতে আপনার ন্যাশনাল টিমের প্লেয়ারদের আমাদের প্রস্তুতিটা হয়ে গেল আর কি ওয়ার্ল্ড কাপের।
আমরা বিজি প্রস্তুতিটা হয়ে যায়,
এবং তারপরে পরের বিপিএলটা কিভাবে ভালো করে করা যায় তখন এখন থেকে আমরা প্রস্তুতি নেই। তো আপনি করতে হবে বলেই যে করার জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন এবং শেষ পর্যন্ত আসলে এই অবস্থায় পৌঁছেছেন, সেটা আসলে আরও খারাপ কিছুর সংখ্যা দেখা যায়। উনি যেটা বললেন যে সাখাওয়াত সাহেব বলেছিলেন 5 দল আমরা কেন করছি, ইফতেখার রহমান মিটু বলেছিলেন যে যেহেতু বাকি দলগুলো কোনো রকমের তাদের ভরসা আমরা পাইনি, তাদের কাছ থেকে কোনো ভরসা পাইনি, আর এখান থেকেও যদি আমরা ভরসা না পাই আরও ছাঁটাই করব।
আরও ছাঁটাই হবে,
তার মানে আপনার ওই জায়গায় ওই কথায় আপনি নাই এবং স্ট্রংলি বলছিলেন যে আমরা আগের সব কিছু ফেলে দিয়েছি, দেখুন আমরা, ওনারা এমনকি বলছিলেন যে আমাদেরকে প্রশংসা করুন যে আমরা সব যন্ত্রণা মুছে ফেলেছি। এখন হচ্ছে যে সিচুয়েশনটা যে আগের তো সমস্যাগুলো আবার ফিরে এসেছে। আমরা এমনও শুনছি যে অনেক বিতর্কিত ফ্র্যাঞ্চাইজি যাদের অনেক বিতর্ক তৈরি হয়েছিল গত বিপিএলে, তাদের যে ওনার আছেন তিনিও আবারও অন্য কোনোভাবে আর কি বিপিএলে ইনভলভ হয়ে যাচ্ছেন।
বিতর্কিত ফ্র্যাঞ্চাইজি
তো আবার যদি সেটা আসে তাহলে ওই তাদের যে সমস্যাগুলো সেগুলোও তো ফিরে আসবে, তো ওইগুলো তো আরও আপনার মানে কন্ট্রোলের বাইরে চলে যাবে। তো এই ব্যাপারগুলো মানে কোনোভাবেই ভালো না। এবং রেপুটেশনের দিক থেকে যদি চিন্তা করেন, বাংলাদেশের বাইরের যারা বিদেশি প্লেয়ার যারা আসবেন তারা তো কেউ বিলিভ করে না বিপিএল। গত আসরেও যা অবস্থা হয়েছে, এবার তো আরও মানে কেউই তো এটাতে কমিট করতে পারবে না যে বিপিএল হবে বা কিভাবে হবে, কোন দলকে আমি কমিট করব।
কমিট করব।
এবং একই সঙ্গে কিন্তু আরও দু একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট চলছে।
হ্যাঁ, SA20 চলবে, বিগ ব্যাশ চলবে, IL T20, Rishad Hossain big ব্যাশে খেলবেন এবং মুস্তাফিজও IL T20-তে দল পেয়েছেন, তো কোন ফেজে খেলবেন?
ইভেন আপনার নিজের প্লেয়ারই তো আপনার রিশাদ হোসেন, তিনি বিগ ব্যাশ খেলবেন, হ্যাঁ কোন ফেজে খেলবেন জানি না, বিপিএল হয়তো চেঞ্জও হতে পারে, বাট
প্রথম দিক দিয়ে
হয়তো খেলবেন।
তো আপনার কিন্তু নিজের প্লেয়াররাও কিন্তু তারা যেহেতু এখানে অনিশ্চয়তা ডাউট দেখছে, তারা কিন্তু সুযোগ যেহেতু পেয়েছে বাইরেরটা লুফে নিচ্ছে। তো এইরকম একটা সিচুয়েশনে আপনি কেন করবেন? আমার কাছে মনে হচ্ছে যে এবার যদি বিপিএল না করতো সেটা বিসিবির রেপুটেশনের জন্য ভালো হতো, বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হতো। কিন্তু হয়তো কোনো ব্যক্তি বা ব্যক্তিদ্বয়ের সুবিধা আছে, তাদের সুবিধার জন্য ওই রেপুটেশনটা আর দেখা হচ্ছে না, সেটা সবচেয়ে আনফরচুনেট আর কি।
কিন্তু সেক্ষেত্রে ওই যে বৃহত্তর স্বার্থের যে কথা বলা হচ্ছে, তাহলে তো সেই স্বার্থটা আর আসলে থাকছে না, একদমই থাকছে না।
<laughs> না, একদমই নাই।
সো ২১ ভাইয়ের আলাপ আমরা শুনলাম। তো জাস্ট অনুষ্ঠান শেষ করার আগে আরেফিন, এই ব্যাপারে যেহেতু আপনি ফলো করেছেন খুব ভালো মতোই, এখনো করছেন, এই ব্যাপারে কিছু যোগ করতে চান কিনা?
আসলে ব্যাপারটা হয়েছে যে বিপিএল জিনিসটা নিয়ে যে আমাদের যে ধারণা, যেটা মাঠের খেলা, মাঠের খেলার আগেই কিন্তু অনেক রকমের খেলা হয় এবং এই খেলার কারণে সবচেয়ে বেশি যে সাফারারটা হয় এটা আমাদের প্লেয়াররা হয়, আমাদের ক্রিকেটটা হয় এবং একটা ক্রিকেটের একটা রেপুটেশনের হয়।
ক্রিকেট।
আমরা দেখেছি যে কথা হচ্ছে যে প্লেয়ার অকশন বা টিম কি হবে, কারা আসবে না আসবে, কিন্তু দেখা গেছে যদি আমি বিসিবির এন্ড থেকেও দেখি যে তাদের নিজেদের আসলে কি প্রিপারেশনটা নিয়েছে এখন পর্যন্ত, যদি আমি একটু ধারণা করতে পারি, তারা এখনো টিম নিয়েই আমরা ডিসকাশন করতেছিলাম যে টিম নিয়েই ওরা এখন পর্যন্ত মানে স্যাটিসফাইড না। আমি বলতে পারি যে তারা আসলে যে 5টা টিম এখন পর্যন্ত কনফার্ম আছে, এই 5টা টিমকে মানে তাদের কাছ থেকে যে মানে যেরকম তারা প্রত্যাশা করতেছে টুর্নামেন্ট চলাকালীন সময় বা টুর্নামেন্টের আগে সেই রকম মিট করতে পারবে কি না, কারণ ওইটার কারণেই ওটার একটা ডাউট থাকার কারণে কিন্তু তারা ওই অন্য টিমগুলোর দিকেও তারা চেষ্টা করতেছে যে টিম বাড়ানো যায় কিনা। এটা গেল এক। তারপর হলো আপনার দেখেন অপশনটা আছে, সেখানে কোন ক্যাটাগরি, একুশ ভাই বলতেছিল যে বাইরের প্লেয়ারদের উপরও কিন্তু এটার একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়েছে গত বছর। আমি অনেক প্লেয়ারের সাথেই কথা বলেছি, তারা বলেছে যে এটা আসলে বিশেষ করে যেহেতু একই সমসাময়িক অনেকগুলো টুর্নামেন্ট আছে, সুযোগ আছে, তো সেখানে কিন্তু দেখা যাবে যে আমরা গ্রেড এ বা গ্রেড বি টাইপের প্লেয়াররা কিন্তু ওইদিকেই চলে যাবে, ওখানে পেমেন্ট ভালো, সময় উপযোগী। যদিও আমরা জানি ওয়ার্ল্ড ওয়াইড ফ্রাঞ্চাইজি ক্রিকেটে অবস্থা খুব একটা ভালো না, কিন্তু তারপরও বিপিএল এর তুলনায় আমি বলবো যে মানে অনেক দিকে এগিয়ে আছে। তারপর যদি বলি বিসিবির প্রিপারেশনের দিক থেকে যদি বলি যে বিসিবি কিন্তু এই সাইকেলে এটা কিন্তু পুরোপুরি নতুন করে বিপিএল, নতুন করে বলতে গেলে যে বিপিএল এর কিন্তু এখন ব্রডকাস্ট কারা হবে, ব্রডকাস্টার কারা হবে এটা ঠিক হয় নাই। হ্যাঁ, তারা ইউআই দিয়েছিল। তারপর আপনার টাইটেল স্পন্সর কে হবে এটা ঠিক হয় নাই। আপনার বিপিএল গ্রাউন্ডসের ইয়াটা বাকি আছে, সেটাও ঠিক করা বাকি। ধরতে গেলে প্রত্যেকটা বক্স তাদের এখন কিন্তু আনচেকড অবস্থায় আছে। এখন তারা আসলে আপনি কথা একবার হইলো যে আসলে 3 সপ্তাহের মতো টাইম আছে, এই সময়টুকু আসলে তারা কিভাবে কি করবে, আসলে এই সময়টুকুর মধ্যে যদি তারা বিপিএলটা মানে অ্যারেঞ্জ করতে পারে এবং অ্যারেঞ্জ করলেও কতটা সুষ্ঠুভাবে অ্যারেঞ্জ করতে পারবে, বিতর্কটার ঊর্ধ্বে গিয়ে সেটা আসলে মানে আসলে সময় বলে দেবে। কিন্তু আসলে এখন যে অবস্থা, সে অবস্থা থেকে মনে হচ্ছে না খুব একটা বিপিএল এই বছর মানে আমাদের জন্য কোনো ভালো কিছু বয়ে আনতেছে।
আরেফিন এবং একুশ ভাই, আপনাদের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে বিশ্বকাপের আগে তো বাংলাদেশের প্রস্তুতিটা মুখ্য, সবচেয়ে বড়, কিন্তু মানে মুখ্য প্রস্তুতির জন্য যে মুখ্য ব্যাপারটা বিপিএল, সেইখানেই আসলে এখন মানে বিপিএলটাকে সবচেয়ে বেশি গৌণ করে রাখা হয়েছে এবং এই অল্প সময়ের মধ্যে যদি সেটা আয়োজনও হয় সেটা কতটুকু আসলে ফলপ্রসূ হবে এবং পরবর্তীতে আমরা আসলে ভবিষ্যতে যখন কথা বলবো আবারও এই প্রস্তুতির ঘাটতি নিয়ে যে বাংলাদেশের প্রস্তুতিটা আরও ভালো হতে পারতো কিনা, এ ধরনের একটা কথা আসলে এই সংখ্যাটা থেকে যাচ্ছে। তো তারপরও আপনাদেরকে আজকের আলোচনার জন্য আপনাদের দুজনকে ধন্যবাদ।